আমরা এখন পৃথিবীর কিছু এক্সপেন্সিভ ডেটে যাচ্ছি যেমন পাঁচ লাখ ডলারের ডেট যেখানে আমরা পাচ্ছি আমাদের জন্য পুরো ডিজনি একটা এক লাখ ডলারের ডেট যেখানে থাকছে এই মেগা কমপ্লেক্স

এটাই তো খুবই আওয়াজ হচ্ছে হ্যাঁ এত আওয়াজ হচ্ছে কেন হাওয়ার জন্য তাই না আমি সাধারণত মাসে পঁচিশ ছাব্বিশ দিন ভিডিও শুট করি তাই আমার ফিওন থেকে সময় দিতে পারি না তাই আমি এই ভিডিওটা করার সিদ্ধান্ত নিয়েছি যাতে আমরা একসাথে অনেকটা বেশি সময় কাটাতে পারি আই লাভ ইউ যদিও তুমি এখন আমাকে ডিজনিল্যান্ডে নিয়ে যাওনি হ্যাঁ যাব পরে কিন্তু এই ভিডিওর ফাইনাল ডেটে ইতিহাসে এই প্রথমবার ডিজনি আমাদের জন্যই পুরো পার্কটা ছেড়ে দিয়েছে এটা ছিল এক ডলারের ডেট এবার যাওয়া যাক দশ হাজার ডলারের ডিনার ডেটে আগে তুমি উঠে পড়ো সোনা পার্কে লাইট বন্ধ করো ওখানে গিয়ে দেখা হচ্ছে এখন আমরা যাচ্ছি দশ হাজার ডলারের ডেটে আমরা আমাদের প্রথম ডেটের স্বাদ নেব সুশি খেয়ে আগে তুমি এসো ও কিন্তু জানে না যে গর্ডন ল্যাম্পসে এই ডেটে আমাদের জন্য খাবার তৈরি করবে থ্যাংক ইউ ভালো করে বসো তোমার সুন্দর লাগছে আমি এটা তোমার জন্যই পড়েছি ফিয়র সাথে আমার প্রথম ডেট হওয়ার পর অনেক দিন কেটে গেছে আর যেহেতু আমাদের এনগেজমেন্ট হয়ে গেছে তাই আমি আমার ফিয়রসের সাথে পৃথিবীর সবথেকে এক্সপেন্সিভ ডেটের অভিজ্ঞতা নিতে চাই তুমি হয়তো ভাবছো এটা কেন 10000 ডলারের ডেট তাই তো হ্যাঁ কেন গর্ডন রামসে নিজে আমাদের জন্য খাবার তৈরি করবে

বাউবান ডাক টাকস বাউবান ডাক টাকস বাউবান হ্যাঁ তুমি চিৎকার করতেই পার আমি সেটা করতেই পারি তুমি কিন্তু আমায় বাধ্য করছো ভাই আনন্দ করো এসো আমি তোমায় খাইয়ে দিই

আমাদের জন্য একটা রোমান্টিক সারপ্রাইজ রেখেছিল এটা তো দারুন এটা খুবই রোমান্টিক. কিন্তু খুবই রোমান্টিক ও থ্যাংক ইউ

চলো জেটস কি করি সব থেকে ভালো ডে তুমি গ্রিজার হেজকে চিনতে পেরেছো যারা আমাদের ভিডিওতে জঙ্গলের মধ্যে চুয়াত্তর দিন একসাথে কাটিয়েছিল বস্তা সরিয়ে যেদিন তোমার মুখ দেখেছিলাম সেটা জীবনের সেরা দিন আর তোমরা এদিন দুজন কেও যে ভিডিওতে জলিটিকাল কনফাইন মিটে বাইশ দিন কাটিয়েছিল এরা তিনজনই ওয়াইফ ছাড়া অনেক দিন কাটিয়েছিল তাই আমি ওদেরকে ফ্যামিলি মমি উপহার দিলাম এখনো অবধি এটা আমাদের সবথেকে ভালো ডে তোমার ওয়াইফের ভালো লাগছে তো দারু এইভাবে আমি সবার কাছে ভালো হয়ে গেলাম যাদেরকে আমি অনেকদিন আটকে রেখেছিলাম ও গড ভাই গড এটা তো খুব কাজ দিয়ে গেল হ্যালো চিমি ওটা নো এটা বাউন্স খাচ্ছে নোলান এই ডেটে একাই রয়েছে কিন্তু এরপরে ভিডিওতেও মেডিসিন বিয়ের সাথে ডেটে যাবে এই ড্রেসটা দারুণ এই আইল্যান্ডটা এখন তোমাদের যাও যা খুশি করো এই পঞ্চাশ হাজার ডলারের আইল্যান্ড ডেটে আমরা সমস্ত লাগজারি উপভোগ করলাম সবাই সরে যাও যেমন গল্ফ বলে শর্ট মেরে আমরা সমুদ্রের মাছেদের খাওয়ালাম ঠিক আছে চেষ্টা করো নিশ্চই জানি জানিনা এটা কি করে খেলেন এখন আমরা বিচে কাপল মাসাজ নেবো আমার পিঠে একজন মানুষ হচ্ছে ওদিকে গ্রিজ আর হেজ বিচ খেলছে অবশ্যই ওদের ওয়াইফদের সাথে যশ আর কেনা বিচে পিকনিক করছে একে এতদিন আমার কাছ থেকে দূরে রাখার জন্য আমি ক্ষমা করে দিলাম আপনাদের সাথে তো গোলাপের পাপড়ি মানে এগুলো তোমার জন্য এখানে ছড়িয়েছি পঞ্চাশ হাজার ডলারে আমরা একটা লাক্সারিয়াস বাংলো পাচ্ছি পাপড়ি গুলো কোথায় নিয়ে যাচ্ছে মানে পাপড়ি ফলো করো হলো আপনাদের মাস্টার সুইট আমি হাটটা বানিয়েছি শুধু তোমার জন্য সত্যি দারুণ হয়েছে আর এটা তুমি নিজে বানিয়েছো আমি এটা নিজেই বানিয়েছি আর যেই পঞ্চাশ হাজার ডলারের ডেটে সূর্য তো গেলো আমাদের প্রিয় মানুষটার জন্য হ্যাঁ নোলান এই ডেটে একা ছিল যতক্ষণ না টম সেখানে এলো নোলান আমরা তোমার পার্টনারকে খুঁজে পেয়েছি হ্যাঁ টমি ঠিক আছে দিনের পরে আমরা একটু কাপল ডান্স করলাম আমাদের ডান্স মুভ কেমন বলো আচ্ছা ঠিক আছে আরে

এটা ছিল পঞ্চাশ হাজার ডলারের ডেট তাহলে পরেরটাই দেখা হচ্ছে এই ডেটটার মূল্য আগের ডেটের ডাবল যেখানে আমাদের জন্য রয়েছে একটা বিশাল ইনডোর মেট্রোপলিস তার মধ্যে রয়েছে একটা বিশাল থিম পার্ক আমেরিকার সব বড় ইনডোর ওয়াটার পার্ক এমনকি তাদের একটা ওয়েদার কন্ট্রোল সিস্টেমও রয়েছে আর এটা আমেরিকার সব থেকে বড় ইনডোর স্কি স্লোপ ও এটা দারুণ এটা তো ভয়ঙ্কর আর যেহেতু স্কি থিয়ার খুব প্রিয় আমি তাকে এটা বলিনি যে স্কি সম্পর্কে আমার এতটুকু ধারণা নেই আরে এটা তো বিশাল বিশাল তোমার ভয় লাগছে ভয় পেও না আমি ভয় পাচ্ছি না হ্যাঁ তুমি ঠিক আছে এই একবার ওদিকে দেখো কি আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে কি বললে তো আমি এক্সাইটেড ঠিক আছে তুমি পারবে ও আরে আসতে আসতে আরে থাম থামো কি করার তুমি তো মনে হচ্ছে জানোই না যে স্কি কি করে করতে হয় না আমি জানি তো কি করে স্কি করে আমি দাঁড়াবো কি করে আমি তুলছি ও না আরে না থামো আমার সাহায্য চাই ঠিক আমাকে দাঁড় করাও দাঁড়াও আমি ধরে আছি আমি থামবো কি করে পা দুটো কাছে আনো আরো কাছে আনো পা কাছে আনো আরো কাছে আনতে হবে কিন্তু দারুণ মজার জিনিস যাই হোক চলো আরো কিছু করা যাক এই শপিং মেট্রোপলিসে এত কিছু ছিল যেন মনে হচ্ছিল দশটা ডেট একসাথে করছি যেমন আর্কেড গেমে প্রাইজ জেতা মিনি গল্ফে এক শটে লক্ষ্য পূরণ তুমি দেখলে একে অপরের জন্য কাস্টম টেডি বিয়ার তৈরি করা এটা দারুন সাধারণত আমার ভিডিওগুলো আমি নিজে অথবা আমার বন্ধুদের সাথে শুট করে থাকি কিন্তু এই ভিডিওটা আমার প্রিয় মানুষটার সাথে যেন একটা ম্যাজিকের মতো

এবার ভালো লাগছে না খেয়ে থাকলে এখুনি ফিস্টিভেল ট্রাই করো এটা পৃথিবীর সেরা চকলেট চলো আরো ঘুরে দেখি আমাদের জন্য ছিল একটা গোটা ওয়াটার পার্ক আর আমরা দুজনে রিল্যাক্স করে সুইম করলাম এটা অদ্ভুত তাই না একটা ওয়াটার পার্কের একেবারে মাঝখানে আমরা মনে হচ্ছে যেন সমুদ্রের মাঝে রইল এরপরে ম্যাডিশন বিয়ার নোলানের সাথে ডেট করতে আসবে তোমার কি মনে হয় নোলানের চান্স আছে আম সেটা আমরা সবাই দেখতে পাবো এবার আড়াই লাখ ডলারের ডেটে ম্যাডিসন বিয়ার দুবারের গ্র্যামি নমিনি প্ল্যাটিনাম সেলিং আর্টিস্ট বিশ্বব্যাপী থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়নেরও বেশি স্ট্রিম সে ডেট করতে আসছে আমার উদ্ভট বন্ধু নোলানের সাথে হ্যালো বেশ দেখা করে লাগলো বিয়ার সাথে ডেট করছে আর আমরা দুজন ওর সাথে বাথরুম বসে কথা বলবো এই ওয়াকিটা নোলানের কানের মাইকের সাথে কানেক্ট করা আছে তুমি কোথায় থাকো আমি লং আইল্যান্ডে থাকি নিউ ইয়র্ক হ্যাঁ তুমি কোথায় থাকো নেব্রাস্কা ওখানে ভুটটা ছাড়া আর কিছুই নেই ভালো নাও ভুট্টার ব্যাপারে কথা বলছে গত সাত বছরে নোলানকে আমি এতটা নার্ভাস কখনো দেখিনি তাই নোলানকে সাহায্য করতে আমি আড়াই লাখ ডলার খরচ করেছি ম্যাডিসনের ড্রিম ডেটের জন্য ওর প্রিয় গাড়ি চালানো থেকে শুরু করে এমএলবি গেমে ভিআইপি ট্রিটমেন্ট আর রয়েছে একটা সুশি ডিনার যাতে নোলান সুযোগ পায় তার সেকেন্ড ডেটের ওকে বলো ড্রেসটা দারুণ তোমার ড্রেসটা দারুণ আমরা ওয়েটার কে বলেছি নোলকে সাহায্য স্বাগত আপনাদের ভালো লাগছে আপনার জুতোটা বেশ সুন্দর কিন্তু খুব তাড়াতাড়ি বোঝা গেল এতে কোনো কাজ হলো না ওয়েদারটা কেমন ওয়েদার কেমন

আমি আর তারিখ এখনো শুনছি এই তুমি হাজার হাজার মানুষের সামনে পারফর্ম করো তোমার কেমন লাগে আমার ফ্যানদের আমি খুব ভালোবাসি ওদের জন্যই আমি এতদূর এসেছি স্বপ্ন পূরণ করতে পেরেছি এখন বোধহয় ধীরে ধীরে সহজ হয়ে যাচ্ছে এই ডেটের পরে গন্তব্য জেন্টল বার্ন যেখানে উদ্ধার করা প্রাণীদের এনে রাখা হয় তুমি এত পশু পাখি ভালোবাসো কেন আমার অনেক অ্যাংজাইটি আছে তাই এদের কাছে এলে আমার খুব ভালো লাগে আমার মনটা খুব ভালো হয়ে যায় আমার তো মনে হয় তুমি খুবই শান্ত তুমি এত তাড়াতাড়ি বুঝে গেলে কিন্তু প্রাণীদের দেখানোই আমাদের একমাত্র উদ্দেশ্য ছিল না এ তোমাদের পঁচিশ হাজার ডলার দিতে চাই আর আমিও ওর মতই আরো পঁচিশ হাজার ডলার তোমাদের দিতে চাই আর তারপরে আমি গেলাম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমরা দুজনকে একটা বেসবল গেম দেখতে চাবে এটা তো দারুণ হবে যদি আমি আর আমার ফিওন্সে তোমাদের সাথে যাই তাহলে কোনো অসুবিধা হবে না বলার কি অনুমতি আছে না করুণী টাকা মিদিচ্ছি মানে তুমি টাকা দিচ্ছো আর সেখানে বেসবল গেম আমাদের জন্য ছিল একটা গোটা সুইট এখান থেকে খেলা দেখতে কিন্তু দারুণ লাগছে আমাদের কাস্টম জার্সি বানিয়েছি পেছনে নাম দিয়ে আর খেলার মাঝে বড় স্ক্রিনে আমাদেরকে দেখিয়ে দেওয়ার পরে আমাদের চারপাশে ভিড় জমে গেল তোমরা একটা ভিডিওতে আসছো হাই বলো যাই হোক এবার আমাদের এই ডেটের পরের অংশে যাওয়া যাক আর আমাদের ডেটের আড়াই লাখ দলের ফাইনাল পার্টে আমরা কি করবো না সুশি ডিনার করবো আইস কেটিং রিংকে আর এই সুশি বানাবে পৃথিবীর সেরা জুড়ে আমার এরকম এক্সপিরিয়েন্স আগে কোনোদিনও হয়নি ওয়াও দাঁড়াই এটা আমি করছি থ্যাংক ইউ জি মি আজকে আপনাদের জন্য আমরা একটা স্পেশাল মেনু তৈরী করেছি আচ্ছা ভাই এত মাছের দাম কত হয় কয়েক হাজার ডলার স্বাভাবিক আমরা আড়াই লাখ দলের প্রাইসটাকে রয়েছি দেখেই মনে হচ্ছে আমি যেরকম পছন্দ করি সেই রকম ও আই গড এটা খুব ভালো খেতে ওয়াও আর তারপরে আমি আমার জীবনের সবথেকে সুস্বাদু সুশি উপভোগ করলাম এটা সবথেকে ভালো ডেট জিমি থ্যাঙ্কস নোলান কোন ব্যাপার নয় এই 1 লক্ষ ডলারের ডেটে আশা করব সবার খুব মজা হয়েছে নোলান তুমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবে বলেছিলেন হ্যাঁ করছি কি জানি কি হবে ও গড ও গড আমার জুতোর ফিতেটা খুলে গিয়েছিল তুমি কি আমার সাথে একটা ডেটে যাবে ডিজনিল্যান্ডে তাহলে চলো যাওয়া যাক এবার সময় এসেছে সবথেকে এক্সপেন্সিভ গ্র্যান্ড ফিনালে ডেটের গোটা ডিজনিল্যান্ড তাই আমাদের জন্য এটা হতে চলেছে চলো এবারে ভেতরে যাওয়া যাক ডিজনি এখনো পর্যন্ত তাদের চাবি কারোর হাতে দেয়নি কিন্তু জীবনের সেরা ডেটে এক রাতের জন্যই গোটা ডিজনিল্যান্ড আমরা পেয়েছিলাম সেখানে আমরা অনেক কিছু করেছি সমস্ত ছেলেরাও ছিল আইল্যান্ডের বন্ধুরাও ছিল আর অবশ্যই ম্যাডিসেনার নোল্যান্ড আমরা যখন উপরে পৌঁছবো দারুণ ভিউ দেখা যাবে কিন্তু প্রথমেই আমরা গেলাম দুর্দান্ত স্টার ওয়ার রাইডে ও ও এটা দা কি ভাই কত বড় দেখো সাধারণ মানুষরা এই রাইডের জন্য ঘন্টার পর ঘণ্টা অপেক্ষা করে কিন্তু আমাদের তা করতে হলো না লক্ষ রো লক্ষ না ঠিক আছে স্টার ওয়ার রাইডের জন্য সবাই রেডি তো বলতে খারাপ লাগছে আমি স্টারওয়ারের একটা পার্টও দেখিনি কি এটা দারুণ ডিজনি সব বানালো কি করে এটা অসাধারণ ওই দিকে দেখো মাই গড নো লাখ মেডিসিন কে প্রোটেক্ট করো আমার তো বিশ্বাসই হচ্ছিল যে আমরা এসব করছি হ্যাঁ একদম ঠিক বলেছ এটা দারুণ ছিল দারুণ অভিজ্ঞতা ছিল সুন্দর খুবই সুন্দর প্রত্যেকটা গাড়ি ফাঁকা এখানে শুধু আমরাই রই ডিজনিল্যান্ড অসাধারণ সত্যি দারুণ লাগলো আর এই রাইডের পরে আর কি ভালো হতে পারে নিজের বানানো লাইট শোডের থেকে ও এটা আমরা লাইট শোড বানাচ্ছি এবার আমরা সবাই এই বিশাল ফেরিজ হইলে চাপবো ভিডিওটা যেমন শুরু হয়েছিল তুমি বলতে পারো এটা পুরো গোল আমি এরকম ফ্যারিস উইলে কোনো দিন চাপিনি হ্যাঁ এটা কিন্তু বিশাল মনে হচ্ছিল যেন আমরা একটা সিনেমায় রয়েছি এসো ভেতরে এসো এটা অনেকটা এক ডলারের ডেটের মতো কিন্তু ডিসনিল্যান্ডে এটা অনেকটাই অনেকটাই বড় এখান থেকে কোনো পার্কটাই দেখা যাচ্ছে ওয়াও এক ডলারের ডেটের সাথে তুলনা হবে না মানে এটা ওর থেকে অনেক ভালো খুবই রোমান্টিক কি জানি মেডিসিনের নোলাম কি করছে ফিস্টবাম্প ঠিক আছে নোলান কিছু ঠিকঠাক করতে পারছিল না আমার গেম খেলতে ইচ্ছে করছে হ্যাঁ ঠিকই বলেছো আমার জন্য কিছু জিতবে তো অবশ্যই ওয়াও তুমিও আমার জন্য কিছু জিতবে তো হ্যাঁ নিশ্চয়ই খুব ভালো ঠিক তার পরেই নোলান আমাকে আর চ্যানেলারকে একটা ফ্রেন্ডলি কম্পিটিশনে চ্যালেঞ্জ করলো যে জিতবে সে এটা পাবে পোকা তোমার ওই পোকাটা চাই হ্যাঁ আমার এটা চাই ছেলেরা এবার আমাকে এটা জিততেই হবে আমি এটা তোমার জন্য জিতবো 3 2 1 চলো

মজার ছিল মজা হলো ডিজনিল্যান্ড আমাদের কতটা ভালো লেগেছিল সেটা বলার ভাষা আমাদের কাছে ছিল না আর হয়তো এই স্মৃতিগুলো আমাদের কাছে সারা জীবন থেকে যাবে আরে সোনা এখানে তো জল পড়ে তুমি সত্যি খুবই ভালো তোমার পা ভিজতে আমি দেবো না ছেলেরা এটা শুনে না সবার শেষে আমার কাছে একটা ফাইনাল সারপ্রাইজ আছে আমরা এখন ডিনার করব ডিজনি ক্যাসেলের একেবারে সামনে আমি জানি না কেন ডিজনি আমাদের এসব করতে দিচ্ছে কিন্তু থ্যাংক ইউ এটা সুন্দর সুন্দর সবাই চলে এসো বসে পড়ো

ডিজনিল্যান্ডের ইতিহাসে এই প্রথমবার আমাদের সবার জন্য একটা প্রাইভেট আমাকে বলতেই হবে এই ডেট ভাষায় প্রকাশ করা খুবই কঠিন একটা বড় শাউটআউট আউট ডিজনিল্যান্ডের জন্য এত অসাধারণ অভিজ্ঞতা আমাদেরকে উপহার দেবার জন্য সত্যি এটা জীবনের সেরা অভিজ্ঞতা নোটিফিকেশন অন না থাকলে করে দাও আমাদের সব ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব